আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো নয় নম্বর পৃষ্ঠা থেকে এখানে তোমাদেরকে একটি অঙ্ক দেওয়া হয়েছে এটি কিভাবে করতে হবে তা আমরা এখন দেখে নিব চলো শুরু করি চতুর্থ সেশন এবার চলো তরঙ্গ সংক্রান্ত কিছু রাশি সম্পর্কে জেনে নিয়ে একে মাপঝোক করতে শিখি অনুসন্ধানী পাঠ বই থেকে তরঙ্গের সঙ্গে যুক্ত কিছু রাশি অংশটা বের করে পড় পর্যায়কাল কম্পাঙ্গ কাকে বলে বুঝে নাও পাশের ছবিগুলো দেখার সময় ব্যবহার করে যে পরীক্ষণ স্মরণ করার চেষ্টা করো এই তিনটি তা রাশির মধ্যে গাণিতিক সম্পর্ক সমীকরণ হল ভি ইকুয়েল এফ ল্যামডা কিভাবে পাওয়া গেল তা বোঝার চেষ্টা করো ধারণা স্পষ্ট করার প্রয়োজনে শিক্ষকের সহায়তা চাও বি ইকুয়েল এফ ল্যামডা একটি চমৎকার গাণিতিক সমীকরণ কেননা তুমি এটা ব্যবহার করে শব্দের বেগ বের করতে পারবে চেষ্টা করে দেখো তো নিচের গাণিতিক সমস্যাটি সমাধান করতে পারো কিনা কোনো কম্পনশীল শব্দের উৎসের একশোটি স্পন্দন সম্পন্ন হতে যে সময় লাগে সেই সময়ে ওই উৎস দ্বারা উৎপন্ন শব্দ একশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে উৎসটির কম্পাঙ্গ দুইশো পঁয়তাল্লিশ হার্জ হলে বাতাসের শব্দের বেগ কত চলো আমরা এটি এখন এই সূত্র দিয়ে করে ফেলবো ভি ইকুয়াল এফ ল্যামডা প্রথমে আমাদেরকে ল্যামডার মান বের করতে হবে একশোটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হওয়ার পর শব্দের অতিক্রান্ত দূরত্ব হলো একশো চল্লিশ মিটার তাহলে একটি পূর্ণ স্পন্দন সম্পূর্ণ হওয়ার পর শব্দের অতিক্রান্ত দূরত্ব ল্যামডা ইকুয়াল ওয়ান পয়েন্ট ফোর মিটার তাহলে আমরা জানি বাতাসের বাতাসে শব্দের বেগ হলো ভি ইকুয়াল এফ ল্যামডা এখানে তরঙ্গের দৈর্ঘ্য হল যে ওয়ান পয়েন্ট ফোর মিটার কম্পাঙ্গ হলো এফ ইকুয়াল টু হান্ড্রেড ফোরটি ফাইভ এফ ইন্টু যদি দিই দুশো পঁয়তাল্লিশ গুণ এক দশমিক চার তাহলে আমাদের উত্তর আসবে তিনশো তেতাল্লিশ মিনিট পার সেকেন্ড আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো এগারো নম্বর পৃষ্ঠা থেকে এখানে আমাদেরকে একটি ছবি আঁকার কথা বলা হয়েছে ছবিটি কেমন হবে আমরা দেখে নিব চলো শুরু করি তোমরা দেখলে পানির উচ্চতার কম বেশির জন্য শব্দের তীক্ষ্ণতা ও তীব্রতা কেমন কম বেশি হচ্ছে তোমরা এবার যে বাদ্যযন্ত্র এই মূল নীতিকে কাজে লাগাতে পারো আর প্রথম সেইসনে বিভিন্ন ধরনের প্রচলিত বাদ্যযন্ত্রগুলো তো দেখছই শিক্ষকের নির্দেশনা পাঁচ ছয় জনের একটি দল বসে পরিকল্পনা করে নাও কেমন বাদ্যযন্ত্র বাজাবে কি কি উপকরণ লাগবে সেগুলো কিভাবে সংগ্রহ করবে এগুলো সেশনের পূর্বেই জোগাড় করে রাখবে দলের প্রত্যেকে আলাদা আলাদা এক একটা বাদ্যযন্ত্রের পরিকল্পনা করো তোমার পরিকল্পনা নিচে একে রাখো এখানে যে বাদ্যযন্ত্রটি রাখবো সেটির নাম হলো বাঁশের বাসি এরপরে দেখো আমার পরিকল্পনা আমি বাঁশের বাঁশি তৈরি করব। এবার দলের অন্যদের পরিকল্পনা দেখো তোমারটা সহ বাকি সবার পরিকল্পনা দেখে সিদ্ধান্ত নাও কোনটি সবচেয়ে ভালো পরিকল্পনা হয়েছে এবার সবাই মিলে সেই বাদ্যযন্ত্রটি বাজাবে তবে তার আগে যে বাদ্যযন্ত্রটি সবাই মিলে নির্বাচন করলে সেটির পরিকল্পনা বা নকশা নিচে এঁকে বা লিখে রাখো আর আর কেন এটিকে নির্বাচন করলে তা উল্লেখ করতে ভুলবে না বাদ্যযন্ত্রের পরিকল্পনা বা নকশা কেন সবচেয়ে কার্যকর ও বাস্তবসম্মত মনে হলো তার যুক্তি আমরা নিয়েছিলাম বাসি এই বাদ্যযন্ত্রটি অন্যান্য বাদ্যযন্ত্র থেকে বেশি কার্যকর এবং বানানো সহজ এই বাসিতে একটি ফাফা নল ব্যবহার করা হয় যা মূলত স্ট্র দিয়ে বানানো যায় এই বাদ্যযন্ত্রের শক্তির রূপান্তর দেখা যায় ফু দেওয়ার ফলে যান্ত্রিক শক্তির কারণে বাসির ভিতরে কম্পনের সৃষ্টি হয় যা পরবর্তীতে শব্দ শক্তিতে রূপান্তরিত হয় আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো বারো নম্বর পৃষ্ঠা থেকে ষষ্ঠ সেশন পরিকল্পনা অনুযায়ী দলের সবাই মিলে কাজে লেগে যাও তোমাদের তৈরি বাদ্যযন্ত্র বাজানোর কাজ চাইলে এর একটি নামও দিতে পারো দলে বসে বাদ্যযন্ত্রটি বাজানো হয়ে গেলে এটি কিভাবে কাজ করে কিভাবে সুর অথবা শব্দের পরিবর্তন হয় তা আলোচনা করে নিচের খালি জায়গায় ছবি সহ বর্ণনা করে লেখো প্রথমে দেখো এই যন্ত্রটি কি ফু দিয়ে বাজাতে হয় বাসির ফাফা জায়গায় হাত দিয়ে ধরে শব্দ মোটা এবং চিকন করা যায় এই যন্ত্রটি তৈরি করা হয়েছে ফাফা নল বা স্ট্রো দিয়ে ফু দিলে উৎপন্ন শব্দের দৈর্ঘ্য হয় ভিন্ন ভিন্ন ফলে বিভিন্ন কম্পাঙ্গের শব্দ পাওয়া যায় ফলে বিভিন্ন সুর তৈরি করা সম্ভব সব শেষে তোমরা চাইলে ক্লাসের সব বাদ্যযন্ত্র মিলিয়ে একটা গান অথবা ছড়া গান বানিয়ে শোনাতে পারো সেটা সম্ভব না হলে সবার বানানো বাদ্যযন্ত্র দিয়ে শ্রেণীকক্ষের মধ্যে একটা প্রদর্শনীর আয়োজন করতে পারো আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো চোদ্দ নাম্বার পৃষ্ঠা থেকে ফিরে দেখো তোমার সবচেয়ে প্রিয় বাদ্যযন্ত্র কোনটি এটিতে কিভাবে শব্দ উৎপন্ন হয় তোমাদের অঞ্চলে এমন কোন বাদ্যযন্ত্র আছে যা একেবারেই আলাদা যদি পরিচিত বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে শব্দ উৎপন্ন করার প্রক্রিয়ার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করতে বলা হয় তুমি এদের কিভাবে ভাগ করবে প্রথম প্রশ্ন আমার সবচেয়ে প্রিয় বাদ্যযন্ত্রটি হলো স্টোরবাসী এই বাদ্যযন্ত্রটিকে ব্যবহার করা হয়েছে বিভিন্ন দৈর্ঘ্যের ফাঁফা নল বা স্ট্র দিয়ে প্রত্যেকটি নলের দৈর্ঘ্য ভিন্ন হওয়ায় ফু বা বাতাস প্রবাহের কারণে উৎপন্ন শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য হয় ভিন্ন ভিন্ন ফলে বিভিন্ন কম্পাঙ্গের শব্দ পাওয়া যায় নলের দৈর্ঘ্য যত বড় হয় এর ভেতরের উৎপন্ন হওয়া শব্দের তরঙ্গ দৈর্ঘ্য তত বড় হয় ফলে কম্পাঙ্গে তত ছোট হয় আর আমরা জানি যে শব্দের কম্পাঙ্ক যত কম সে শব্দ তত বেশি মোটা বা কম তীক্ষ্ণ অর্থাৎ বড় নল থেকে ছোট নলে ক্রমান্বয়ে শব্দের তীক্ষ্ণতা বাড়তে থাকে তোমাদের অঞ্চলে এমন কোন বাদ্যযন্ত্র আছে যা একেবারে আলাদা হ্যাঁ আছে এই বাদ্যযন্ত্রটির নাম হল মারাকাস এই বাদ্যযন্ত্রটি বাজানোর জন্য হাত নিয়ে এর উপরে ডিমের মতো অংশটি ফাফা এবং এর মধ্যে কিছু নুড়ি পাথর রাখা থাকে যা ঝাঁকানোর ফলে নুড়ি পাথরগুলো এর গায়ে আঘাত করে ফলে শব্দ উৎপন্ন হয় যদি পরিচিত বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে শব্দে উৎপন্ন করার প্রক্রিয়ার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করতে বলা হয় তুমি এদের কিভাবে ভাগ করবে নমুনা উত্তরটি দেখো তার যুক্ত বাদ্যযন্ত্র এই বাদ্যযন্ত্রগুলো থেকে শব্দ সৃষ্টির জন্য কৌশলে তার টানা হয় ফলে শব্দ উৎপন্ন হয় উদাহরণ গিটার একতারা দোতারা বিনা সেতার বেঞ্জো ইত্যাদি ফু বা বাতাস চালিত বাদ্যযন্ত্র ফু বা মুখ দিয়ে বাতাস প্রবাহের মাধ্যমে শব্দ উৎপন্ন করা হয় এইসব বাদ্যযন্ত্রে উদাহরণ হলো বাসি মাউথ অর্গান হারমোনিয়াম ইত্যাদি এরপরে হলো টোকা বা আঘাতকৃত বাদ্যযন্ত্র হাত দ্বারা আঘাত করার মাধ্যমে এইসব বাদ্যযন্ত্রগুলো থেকে শব্দ উৎপন্ন হয় যেমন তবলা মধল ড্রাম